নমস্কার, সুপ্রভাত। সকালবেলা কুয়াশা ভেজা এক মিষ্টি শীতের সকালে Sundarban Diary র একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে আজকে একটু শরীরটা বেশ ভালো লাগছে। কালকে সারাটা দিন রাত মানে মধ্যরাত্রি পর্যন্ত মানে একটা অস্বস্তিকর ব্যাপার ছিল। এখন আজকে সকালবেলার থেকে উঠে অনেকটাই ভালো লাগছে। আর একটু এদিক ওদিক বাড়ির দিকে হাঁটাহাঁটি করছিলাম, রাস্তার উপরেও এখন এই উঠলাম। আর আজকে পর্বটা এখন শুরু করলাম, সারাদিন কি হচ্ছে না হচ্ছে তার কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরবো। মা এসছে গতকাল, আপনারা দেখেছেন। তো এখন আছে বাড়ির দিকে, দুই মা বাবা ওরা সব আছে, গল্পগুজব চলছে। আর এক্ষুনি ভাবছি বাবাকেও ফোন করবো আসার জন্য। আমার বাবাকে, বাবা তো এখন খুব ব্যস্ত, সে দোকানে হালখাতা আছে, কাঠ বিলি করার ব্যাপার, আর একা একই চারিদিকে সব দৌড়োদৌড়ি করার ব্যাপার। তো আসবে কিনা বলতে পারছি না, তো একবার ফোন করে দেখবো। এই কুয়াশা যে কখন ছাড়াবে বুঝতে পারছি না। দেখাচ্ছে কিন্তু একটা ধোঁয়াশা ধোঁয়াশা পরিবেশ, দূরেও কিছু দেখা যাচ্ছে না। এখন সকাল প্রায় 9:30 বাজতে যায়, আর বেশ ঘন্টাখানেক আগে আমাদের গেস্টদেরকে বোটে ওঠানো হয়েছে, কিন্তু বোট ছাড়তে পারিনি। ঘাটে এখনও ওইখানে কথা বলছে, শোনা যাচ্ছে। এতটাই কুয়াশা, মানে যে বোট মাঝি যে বোট চালাবে সে কিভাবে দিক নির্ণয় করবে? এমনি দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। এতে কোথায় নৌকা, কোথায় বোট, কোন পাশ দিয়ে যাবে, পুরো সাদা কুয়াশা এবছর পড়েছে। তাই এত বেলা পর্যন্ত মনে হয় আজকেই আসে না কিটা কি জানি বুঝতে পারছি না।
কুয়াশা যেন আরো বাড়ছে যত বেলা হচ্ছে।
হ্যাঁ, একদম খুব সকালবেলা কিন্তু ছিল না, মানে একেবারে 5টা 6টার দিকে তখন ছিল না, তারপর পর চেপে ধরছে যেন কুয়াশা হালকা এরকম জমাট।
না না ছিল, কিন্তু কম বেশি তোমার বুঝতে অসুবিধা হচ্ছিল।
তুমি উঠেছিলে বাইরে? না, আমি উঠেছিলাম।
আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই দিনটি সারা দেশে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গাতে তো যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। আমাদের বিনাপানি যুব সংঘে সকালবেলা গিয়ে পতাকা উত্তোলন করা হয়েছে। নেতাজির জন্মদিন প্রত্যেক বছর এভাবে আমরা পালন করি। আজকে ছোটোখাটো কিছু প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজকে হচ্ছে না। 26শে জানুয়ারি কাল দিন বাদে, কাল পরশু দুদিন বাদে, তো 26শে জানুয়ারি আমরা উদযাপন করব। ওই দিন কিছু খেলাধুলো থাকবে, এরকমভাবে মোটামুটি প্রোগ্রামটা সাজানো হয়েছে।
যাই দেখি ঘরের দিকে। আজকে কিন্তু এখনো মুরগি ছাড়া হয়নি এত কুয়াশা বলে, আর ঠান্ডাও সেরকম নেই যেন। এই টোপাটা পরে আছি তা গরম লাগছে, ঠান্ডা পালিয়ে যাচ্ছে, কিন্তু কুয়াশাতে যেন চারিদিকে ধোঁয়াশা হয়ে আছে। দেখা যাক কত বেলায় কুয়াশা ছাড়াচ্ছে। কুয়াশা ছাড়লে তখনকার পরিবেশ তো অন্যরকম হয়ে যাবে। আর রোদও দেবে চড়া, এই কো ভাঙা রোদ, চড়া রোদ দেবে।
লাগছে তা।
এইমাত্র বাবা ঢুকলো, গরম কিরম বাবার হেভি দেখাচ্ছে বলো মা, বলো সাদা ওই এর সঙ্গে ওইটা
ব্যাপক গরম,
এইগুলো বলে এটা বললে ব্লেজারটা বললেই ভালো লাগে।
ব্লেজারটা পরে তো ফাইন দাঁড় যা পারে তাই মানে পরিষ্কার লোক।
হ্যাঁ, সেটাও তো ঠিক, আমি তো সবসময় তাই বলি। ওই এগুলো বলি খাওয়া বলি
যা পরে ভালো লাগে। এদিকে মা আর বাবা দুজনে দুপুরবেলা রান্না বান্না হবে, রসুন ছাড়াতে বসে গেছে, অ্যাডভান্স দেরি হবে।
ভাই কোথায় গেছে?
খেলতে গেছে, দেখেন না বেরিয়ে
খেলে যে বাড়ি আসলো বললো এরা।
তারা তাহলে ওইদিকে কোথায় আছে।
বাড়ি আসলে তো সে লোক আবার
স্কুল সকালে ওখানে গেছিল
হ্যাঁ, স্কুল থেকে খেলা করে চলে এসছে বললো।
খেলা না, আজকে 23শে জানুয়ারি ছিল, পতাকা উত্তোলন টলন হয়েছে, ওইখানে ছিল।
হ্যাঁ,
খেলা করতে গিয়েছিল কালকে।
বাবা তুমি ড্রেস পাতি ছাড়ো, গরম খুব।
বিশাল গরম।
কি গো,
হ্যাঁ বাবা কি মিষ্টি এনেছে মা, কালকে রসগোল্লা এনেছে।
এই নিয়ে এলাম নূতনত্ব মতো মনে করলাম তুমি নিয়ে।
কদমাটাই ফির বুঝলে মা,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খুব
না এগুলো যেন যেন রসুনের কম মতো দেখাচ্ছে।
রসুনের বাবা তো তাই মিষ্টি খুব,
হ্যাঁ, রসুন সিস্টেম করেছে।
কিন্তু দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
খেয়ে দেখার পেলা এখন কেমন হয়েছে।
এই আমাদের বাড়ি নিয়ে গেল মিষ্টি খুবই,
তা এ মিষ্টি নিয়ে যায়নি তো।
নিয়ে রসুনের মতো একবার নিয়ে গেল মনে করতে।
ও সকালে খাওয়া হয়নি তো, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বেরিয়েছিলাম না। ঠাকুরমা রান্না করেছিল, বেগুন ভাজা করেছিল। তাই সকালে কিরকম ঠান্ডা বলো তো, যখন বাড়িতে বেরিয়ে 8টার আগে বেরিয়ে আসি তখন
হ্যাঁ কুয়াশা কিরম পড়েছিল বলো তো, রোদ ছেড়েছে। ও মা, মা মা ডাকলে আমার সবাই চুপ থাকতে কেরা শুনবে বুঝতে পারতো না বোধ হয়।
বস বস বস। দেখতে পাচ্ছ আমার বিন কতক্ষণ রসুন ছাড়াচ্ছে, বারণ করলে শুনবে না। সকালে উঠে দুই বিয়ে বিন মিলে এক বস্তা রসুন নিয়ে বইয়েছে, শুধু ছাড়াচ্ছে। তাই এগো ভাবটা কি আর বুঝতে পারছি নি, মনে অনেক কিছু পরিকল্পনা আছে,
অত রসুন কি হবে,
কি জানি কি কি করতে বুঝতে পারছি নি।
আরে
সব বুঝি পাইতো বলতে পারতো না,
হ্যাঁ
বৌমার দেখার কথা বলে হইতে হয়।
সব বুঝি পারতো তো বলতে পারতো না।
তাহলে এই ব্যাপার, এই আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এই বিয়া বাসা বাড়ি সে বাবা বলো, তোরা বসে বসে দেখবা।
আমরা বলো ওতে নি, হ্যাঁ আমরা ওতে নি।
তোমার পুকুরে জাল দাও। ও বাবা তোমার পুকুরে জাল দাও তো, তো পাশে সাইডে চুপ করে বসে থাকবো।
হ্যাঁ কে না পুরু জানলো পুকুরে আমরা আমরা দুজন নিরামিষ খাবো, ঠিক আছে?
যা একটা হোলি হলো,
হুলি হুলি।
দিনটা চলল। এখন আমার খুব একটা মাছের ওপরে আর ইয়ে নেই, ওই কাঁটা ভয়তে টোটালি মাছও খাওয়া ছাড়ান দিচ্ছি।
আর ছাড়াতে হবে না, রসুন ছাড়ালে আর ছাড়ানো লাগবে।
আমার ওই কাঁটা ভয় করে খুব।
মারা তোমার অনেকদিন কই মাছের দেখা পাচ্ছ না, মারা বলতে পুকুরে জাল দে, বেডে আসতে বিন্ডার কই মাছ খাওয়ালাম।
হ্যাঁ, আমি ওই কাঁটাওয়ালা মাছ হলি ওর ঝোলটা হলি হলো, আমার ওই তরকারিটা মজলি হলো, কিন্তু মাছের ওপরে আর ইয়ে নেই। যদি কাঁটা না থাকে তার উপরে যাই একটু খেলাম,
আমারও ওই অবস্থা হচ্ছে।
সত্যি সত্যি
মাছ টাছ ফেলে দেয় না, আর পাতে তুল দেয়।
এখন
হ্যাঁ
আমার ওর কাঁটার ভয় পায়।
মাছটা সব ছেড়ে দিয়েছে, তো ওই মাংস আর ডিমটা ওইটা যা একটু চলে নিরামিষ মাছ খুব একটা খায়
এরম বলে একদম পারি না, খাতে পারি না, কিন্তু নিরামিষ একসঙ্গে হলে ভালো ভাত আর ঢুকবে না এরকম।
আমার নিরামিষ ওই এক মাস দিলেও আমার কোনো সমস্যা নেই,
কি জানি বাবা,
এক মাস দু মাস।
এই দেখো, এই তাই না, রসুন অনেক
আজকে তাই মাছ খাওয়া মেলা, মাছ খাওয়া ফুরিয়ে গেছে আমার এই সকালবেলা।
তাই কি
অনেক মাছ খাইছি। হ্যাঁ একদম পেট নরম করে ফেলবে।
চেন্নাইতে গেছি দিন এমন জায়গায় কাজ করেছি, তখন যে বাড়িতে মাছ খেয়ে গেছি আর বাড়ি এসে মাছ খাচ্ছি, তা 6 মাস থাকে আর 2 মাস থাকে,
ওই জায়গায় অভ্যাস হয়ে গে।
ওই যে গোনা মাছ মানে ওই একটা করে দানা
বুঝতে পেরেছো? তাহলে
ওই জায়গায় আমার যাওয়ার দরকার ছিল।
ঠিক আছে।
সপ্তাহে একদিন করে মাংস আর দুদিন তিন দিন ডিম হবে, কিন্তু মাছ চকি দেখা যাবে না। মাছ বাড়িতে খাইয়ে যেতে পার, বাড়ি এসে খেতে হবে।
যাই হোক তোমার চারিদিক দেখতে দেখতে এই পার দিয়ে এক পা এক পা গুনতি গুনতি চারিদিকে চারিদিক দেখতে।
কোন পথ যাইও তুমি, কোন পথ যাইও? এইটাই আড়ের রাস্তা।
তাহলে বাবা দেখেছে মার একা ছেড়ে মা আসতে পারে তো।
না না, এইটি আড়ের রাস্তা, খ্যাপারি আসে না।
হ্যাঁ আমি পারি। ও সোনারপুরি যাই আমি বেশি পারি, একটু লোকের বাড়ি যাই।
তা শোনার পর তুমি একা যাও দেখি। মা যাও দেখি।
বেমশাই ধরো
বাবা,
আমার মা কালকে রসগোল্লা নিয়ে এসেছিল বলো, তা আমি এখনো খাইনি, দুঃখের বিষয়।
এই একটা বাটি লাগবে তো সুস্মিতা।
বেমশাইয়ের পক্ষে বিশাল সুবিধা। বেমশাই আমারও ওই রকম, এ বলো ব্যাপক মিষ্টি বলো, দোকানদার বলেছে এ বলো মিষ্টি খুব বলো, এই কদমা টাইপের, এই যেটা এই রসুন টাইপের, এই মিষ্টি খুব কিন্তু।
এই সুস্মিতা, তাই না? এ সুস্মিতা তুমি একটা নেও।
নাই খাও না তুমি খাও।
তাহলে যাদের সুগার আছে তাদের পক্ষেই সুবিধা, এইটাই বলতে হবে।
হ্যাঁ
ও মা, তা দুই বের বাটিতে বাটিতে দিলে বিন্ডা হাতে হাতে করতো।
তাও হোক আর নিচ্ছে না, আমি বললাম তো আমরা ইতে করে খাবো, তুমি খাও। খাচ্ছি তো। তা সুস্মিতা একটা নিয়ে তা সে
না আমি পিঠেও খাবো না, মিষ্টিও খাবো না, আমি আগে ঠিক।
ভাইটা খেলা করতে চলে গেল।
ভাই কালকে মিষ্টি খেয়েছিল রসগোল্লা, আর খাবে কোনে আছে তো।
পিঠে তো ভয় ভয় করে খায়। এক পিস খাও আর কি আর হয়।
খাওয়াটা টাইম মতো না খেলে কিন্তু এই গ্যাসটা বলো অফ টাইমে খেলে কিন্তু এটাই হচ্ছে। এখন সবারই জীবনের দিকে তাকাচ্ছে না, সময়ের দিকে তাকাচ্ছে।
এইটাই খেটে যাচ্ছে মানুষ, পরিশ্রম করে যাচ্ছে, এইটা করতে হবে, এইটা করে এসে এই করবো, তারপরে গিয়েই হবে।
তুমি দেখো কলকাতায় লোক যাচ্ছে, পকেটে টাকা আছে কিন্তু খাওয়ার সময় নেই,
কলকাতায় না, এখানেও মানুষ এসে একে
মানে ছুটতেছে, সমান ছুটতেই আছে, ছুটতেই আছে।
এ তোমার যেরকম দেখো দোকানে গিয়ে কাঠবিলি থেকে বেলা এখন 4টে বেজে যাচ্ছে, তা ঠিক আছে ওইটা ঘুরে এসে খাবো।
তাই
সবার প্রত্যেকটা মানুষের একই অবস্থা।
হুম
এবার
পিঠে ঠিক আছে?
হুম
চালের গুঁড়োর পিঠে তো ওই জন্যই।
এই পা শব্দ শুনে কি আমি মনে করলাম ছেলের বাবা বোধ হয়, ছেলে বোধ হয় তো ছেলের বাবা ও ঘরে আসবে এসে।
হুম আবার একটা পিঠে নে।
দেখি ওই মিষ্টি একটা দেখি দেখি সরাও, অল্প খাবো।
তুমি একটা মিষ্টি খাওয়া লোক, তুমি যদি বলো যে
না অসুবিধা হচ্ছে বলে।
অসুবিধা হচ্ছে। পলাশের দেব
দেবো। ও কালকে খেয়েছিল রসগোল্লা, আর পিঠে টিঠে অতটা পছন্দ করে না।
খাবে।
ও পিঠে কাঁঠাল ওসবের দিকে যায় না, মাছ মাংসের দিকে যায়।
সবাই খাবে
এই মিষ্টিটা তো খারাপ না তো,
তো, প্লেন মিষ্টি হ্যাঁ দুদিন মতো লাগে।
খানিকটা নারকেল দেওয়া মনে হচ্ছে। নারকেল নারকেল মতো। আমি আর খাবো না, খাচ্ছি না কেন ভয়ে ভয়ে, বোঝার নেই কোনটা খেলে আর কি হবে। তোমরা বুঝলে মা, পিঠে টিঠে খাও, তারপরে আমি ওষুধ দেবো।
হুম আর খাচ্ছি না, এই পর্যন্ত
কে আর খাচ্ছ না? আমার মা তো খাওয়ার পরে এক দাগ ওষুধ দিয়ে দিয়েছে। সবার তাই একই সমস্যা, তার কি হবে।
ভয় করে খাচ্ছি।
দুপুরবেলা সব খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বিকালবেলা। বিকাল হলেই একটু হাঁটাহাঁটি, শরীরটা ভালো থাকলে হাঁটাহাঁটি চলে। কালকে তো একেবারে বিরাট অবস্থা খারাপ ছিল, একেবারে সারাদিনের সকাল থেকে রাত্রি পর্যন্ত, একেবারে মাঝরাত পর্যন্ত খুব সমস্যা হচ্ছিল। আর যখন একটুখানি শরীরটা ভালো থাকে তখন বেশ হাঁটাচলা করা বা এদিক ওদিক করা সবই হয়, আর না পারলে তখন কি ওই পুরো শুয়ে বা শুয়েও বা মানুষের কতক্ষণ থাকতে ভালো লাগে। তো আজকে মোটামুটি একটু ঠিক আছি, এখন এই হাঁটাচলা একটু এদিক ওদিক করে করব। আর রাস্তার দিকে ওদিকে দেখতে পাচ্ছি কাকিমারা এসে বসছে, তারপরে বেয়ান আছে, ওদিকে একটু যাব রাস্তার দিকে। আর এই বিকালবেলা সেই গাছের ফাঁক দিয়ে সূর্যাস্ত যাওয়া, এটা বেশ দেখতে ভালো লাগে। অন্যদিন দুই একদিন চোখ যায় না, দুই একদিন চোখ পড়ে, তো বেশ দেখতে ভালো লাগে। আপনাদেরকে একটু দেখাই কীরকম। সে তো বলতে বলতেই গাছের আড়াল দিয়ে চলে যাচ্ছে একেবারে। ওই যে দেখুন, আমার যখন চোখ পড়লো তখন একটু গাছের ফাঁকে উপরের দিকে ছিল, আস্তে আস্তে আমি এই কথা বলতে বলতেই যেন মনে হচ্ছে নেমে যাচ্ছে ওদিকে, পুরো গাছের মাঝ বরাবর একটা লাল গলা। তবে আমি ফাঁকা জায়গা থেকে দেখলে পরে আবার একটু এই যে এদিকে আসলে আবার একটু ফাঁক হচ্ছে, আবার এই গাছগুলোর আড়াল হচ্ছে। লাইটটা একেবারে কমিয়ে দিলে সূর্যটাকে ধরা পড়ছে, লাল একটা বড় টিপ। কেমন লাগছে বলো সোনা গাছের ফাঁক দিয়ে?
এটা সকালবেলা,
সকালবেলা সূর্যটা একরকম, তারপরে পশ্চিমে সূর্যাস্ত যাওয়া অন্যরকম।
দিয়ে এবারে হাটের দিকে যাবো।
তুমি যাও না, গুছিয়ে নে বেরো, আমি ছেড়ে দিয়ে দেখতিস।
আচ্ছা সে তুমি দিব না।
ওদি আজকের হাটে যাও না কেন? দাদা গেছে? তোর ছেলে সে সোয়েটার পেয়েছিল? কিরাম নিয়েছে নতুন সোয়েটার?
হাটের থেকে কিনে আনতে আনতে রাস্তায় পুড়ে ফেলল,
ও রাস্তায় পুড়িয়ে গেছে, তা সে যে নে তার গায়ে হয়।
আরে সেও তো জানতেন না যে ওর সোয়েটার আমার এটা ফিরিয়ে দিতে হবে। হ্যাঁ না না, যে কোনো একটা আলাদা লোক পেয়েছে, সে তো বুঝতে পারতো না যে তোমার বাড়ি, তাহলে
হ্যাঁ না, তবু মানুষ পথে যাই লাগলি বলে না। আমি বলি বুঝতে পারতে না, আমি পালি কি বলতাম, আমি একটা সোয়েটার পাইছি, কারো সোয়েটার নাকি?
সেও হারাম বলেছে, আমরা শুনতে পাই।
না না, বললি টালি কানে কানে হয়ে যেত।
আর এখনকার মানুষ কেরা কিরম ধরনের রেখেছে হয়তো বাড়ি,
হ্যাঁ, আমি সোনা দানা পাইয়েও লোকে ডেকে দিয়েছি, আর টাকা পাইয়েও লোকে ডেকে দিয়েছি।
তো ওটাই তো উচিত।
আমি কোনোদিন কোনো জিনিস আমি গোপন করতে পারিনি।
তোমার ছেলেও তো তাই, সেও আর আমার দুজন একসঙ্গে আসছি যে স্টেশনের ওপর টাকা পাইয়ে, এ এদিকে এদিকে এই টাকাটা নে।
তা আর কি, ও টাকা নিল থাকে না।
আর এমনি ওইভাবে নিলেই কোনো টাকা থাকে না।
হ্যাঁ
কষ্ট করে উপার্জন করো, খাটনি করো, ঠাকুরকে বলো যে ঠাকুর আমি সৎ পথে সৎভাবে যেন কাজ করতে পারি, আমার সেই পথে উপার্জন করতে টাকা সেইভাবে দাও, তাহলে সেই টাকা থাকে।
তাই তো।
বলো, এদিক ওদিক করে ওই ইয়ে করে সে টাকা থাকে না। আর এইখানেই সব কিছুর বিচার হয়। এইগুলো মারলে তখন আর কেউ কারো জিনিসই হাত দেওয়ার কথাও মনে ওঠে না, কোনো কিছু ইয়ে হবে না। ওই মুরগি বাগানে যাবে না, এটা আমার দেখতে পাই তো।
কোন বাগানে?
ওই আমাকে বাগানে উঠে যায়, উঠে কপির পাতা টাতা খায়। মিঠি তোমার কি দেবো, দাঁড়া আর এক রকম খাবার দিয়ে তুলে দেবো।
ভাত দাও না?
না ভাত দেই না, ফল টল দেই, বেশিটা ফল খায়। আর আগে ধান দিতাম মাঠে, আর ধান তো পাচ্ছি না, চাল দেই আর তোমার ওই ইয়ে খায়, একটু বিস্কিট দেই আর গরম জল খায়। মুরগি পাহারা দিচ্ছিলাম, দেখুন পাহারা দিতে দিতে ঠিক উঠে গেছে, একবার লোভ পড়ে গেছে না, সোজা চলে যাচ্ছে ওই গাছের দিকে। হাই আয় আয় কর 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 কর, আয় আয় আয়, হ্যাঁ হাই হাই করলে তো ওরা ওই দিকে আরো বেশি যাবে। এইভাবে করে ডাকি, দেখি কি হয়। আয় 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 আয়, একটুখানি সাইড করে নিয়েই নামিয়ে দেবো। ওই লাল আলু ডোক টোক সব খাচ্ছে খুবই, ছুটে ছুটে পারা যায়, এইখানে চেয়ার নিয়েই বসতে হবে। আমাদের এই মুরগিগুলো এখান থেকে নড়বে না, অথচ ওই যে দূরে ওই হলুদ বাড়ি আর এইদিকে এই যে বাড়ির মাঝখানে যে বাড়িটা একটা, ওই বাড়ির মুরগি আছে, ওই বাড়ির মুরগি আমাদের এখানে চলে আসছে। আর ওই বাড়িতে বেশ অনেক পরিমাণে ডিম পাড়ে, তো বলেছিলাম ডিম দিয়ে গেছে দুপুরের দিকে এসে মুরগির ডিম। আমাদের বাড়িতে একটা করে পাড়ে, তো তাতে তো হয় না, এখন একটু ডিম দুধ এগুলো নেওয়া হচ্ছে, যে কারণে ওদেরকে বলেছিলাম দিয়ে গেছে। আর আমাদের ওই একটা পারছে, আর বাদ বাকিগুলো কখন পারে।
আর এই যে ফুল গাছগুলো, এর মধ্যে দিয়ে তখন হাঁটলে কি সুন্দর লাগতো, আর এইভাবে ক্যামেরা নিয়ে চললে সেটা একটা অন্যরকম দৃশ্য ধরা পড়তো। এখন এতটা মানে সেই ফুল গাছ শুকিয়ে গেছে, সঙ্গে সঙ্গে যেন মনটাও খারাপ হয়ে যায় দেখতে। তো এইটা যে উপড়ে উপড়ে তোলা হবে সেই এটা হচ্ছে না, একের পর এক গেস্ট আসছে যাচ্ছে, যে ছেলেটা আছে সেও যে একটু করবে সে ফাঁকে এদিকেও সময় দিতে পারছে না। আর মা প্রত্যেকদিন বলে তুলবো তুলবো, সে আর সেও হয় না। মা চেষ্টা করছে দানাগুলো ধরার, প্রচুর দানা ধরেছে, কিন্তু এই ফুল গাছ আর উপড়ানো হলো না, কেমন একটা হয়ে গেছে। রেডি?
হ্যাঁ।
তা সোয়েটারটার কিছু
না আমার গরম লেগে দিচ্ছেন, তাও ওই হাতালাম্মা জামাটা গায়ে দিই, তেমন একটা ঠান্ডা নি, তাও চাদরটা নিচ্ছি ব্যয় করি, যদি ঠান্ডা লাগে বাড়ি আসার সময়।
গাজর নিয়ে বুঝলে মনে করে
খাবার দিবে। কি খাবার
তোর খাবার ভাজাভুজি কিচ্ছু নিয়ে আসবা না বুঝলে।
সে আমি জানি, তুমি বলেছিলে না।
আর আজকে একটু ফল নিয়ে আসবা।
আমার সমাধান আমি কি
বৃহস্পতিবার দিন ঠাম্মা জানে কি খায়, ও সে জন্মের পর থেকে বৃহস্পতিবার দিন খাই আসছে। দয়াপুর আসার পরে বৃহস্পতিবার হাটটা তো ঠাম্মা এই ক সপ্তাহ ধরছে, তো সেখান থেকে তো ঠাম্মা জানে যে বৃহস্পতিবার হাট সৌরভ কি খায়। পুলটুস, এটা পুলটুস, পুলটুস। আর পুলটুস সেদিন খেলায় কি হয়েছিল সে তো আর বলা হয়নি, তাই তো?
খেলায় হয়নি তাতে কি হয়েছে, মেলা বন্ধু বান্ধবের সঙ্গে গেছে খেলতে, এটাই অনেক।
না না আমি সেটা বলিনি, মানে খবর,
সবাই সব কিছু পারবে তার কি মানে,
না না খবরটা যে দেওয়ার ব্যাপার, সেই যে সৌরভ আর খবর দিল না, অল্পের জন্য হয়নি তাই তো?
ও খেলাধুলো করেছে, এটাই অনেক সৌভাগ্য। ওর বাবা তো মোটেই খেলাধুলো,
ওর বাবাও মোটে খেলেনি, ওর মাও মোটে খেলেনি।
আর ও তো গেছে যা।
ওর আগ্রহ আছে। আজকে একটু তেল পড়েছে নাকি সোনার মাথায়? ও ভালো লাগছে চুলগুলো, ঠিক আছে এইরকম থাকবে। না সে বয়স এখনো হয়নি।
চাদরটা ব্যাগে তুলে নি,
না হয়তো দুর্গা দুর্গা ঘুরে।
দুর্গা দুর্গা
সৌরভ যাবি?
না
মা কারণ নেবে না, তা টুকটুক করে হাঁটুরে যাচ্ছে।
ও করা আলু শাক নেবে, তাই
আলু শাক, আলু শাক। ও মুরগি ঘরে ডিম আছে?
মুরগি কীরকম দুষ্টু হয়ে গেছে, আগের দিন ও ঠুকরে ঠুকরে একটা ডিম খেয়ে নিচ্ছিল, ও পেছন দিকে পেড়ে পেছন থেকে খেয়ে নিচ্ছে। না না তুলি তো সব মুরগি খায় না, কিন্তু আগের দিন খাচ্ছিল কেন তা কি জানি। অনেক সময় ওই মুরগির কোনো একটা ঘাটতি পড়লে ওই ডিম খায়, শরীরে কোনো একটা ক্যালসিয়াম হোক যাই হোক। টর্চ লাইট লাগবে তাহলে তুমি ভুলে চলে যাও।
হ্যাঁ, ও অন্ধকারে আমার ছোট টর্চটা একটু দিয়ে দাও।
হ্যাঁ বাবু টর্চ দেওয়া লোক, আমার ঠাম্মা জানে কেমন বললো দেখলেন। ওদি আলু শাক কি দিয়ে রাঁধবা?
ও নিরামিষ মাছ খাই না।
আজকের খাও না বলে আজকেই আলু শাক খাবা? মা আজকে ওই দুপুরবেলা আলু তোলা হয়েছে তো ওই সেই শাক ফাইন ডাঁটা কি সুন্দর হয়ে দিবে।
তুই আলু হয়েছে?
ও দিয়ে আলু হয়েছে তো ইঁদুরি শেষ করে দিচ্ছে।
ওরে আসো মামা, দুই মাঠে যাবো, আসো, আমারও দেরি হয়ে গেছে।
ওই যে আমাদের দাদু
কি মাছ বড় বড় উঠে না আজকের হাটে? তাই আর মাছ
তাহলে মেয়ে বাড়ি এসছে, মেয়ে এসে ওরা তো বাড়ি তো আমি কোনো
বড় বড় আর মাছটা জানতো এই হাটে উঠতো না।
উঠেছি বিরাট মেয়েটা আসতে পারি, ওর বাবা মা বাড়ি
জাহাজ যাচ্ছে, কতগুলো করে জাহাজ অ্যাঙ্কারিং করে থাকে।
আর মাছটা কিনে নিলি বলে হুতো, হ্যাঁ পাওয়া যাবে।
তা নিয়েও কোনে আর ট্যাংরা নেবা তো আবার কি? এ ছাগল কাঁদে দিদি তোমাদের নাকি? জোয়ার উঠছে দেখুন, আস্তে আস্তে মরানি পড়ে গেছে, জোয়ার একদম লেটে, সবে একটু একটু করে এখন এই বিকালবেলা জল দেখা যাচ্ছে চরে, তবে জল কিন্তু আবার বেশি উঠবেও না। যাচ্ছে মা দাদু গল্প করতে করতে। আর সেই সূর্যাস্ত যাওয়া দেখিয়েছিলাম, সে কিন্তু চলে গেছে, অস্ত চলে, একদম আর দেখা যাচ্ছে না। আর কুয়াশা পড়তে শুরু করেছে, চারিদিকে সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পাখির জঙ্গলের গা ঘেঁষে লাক্সারি বোটগুলো ঘোরাঘুরি করছে, সারাক্ষণ একটা আওয়াজ, ভট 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 ভট। চারিদিকে এই বিকালের পরিবেশ একদম অন্যরকম। এটা যদি আমাদের বাড়িতে, মানে পুরানো বাড়িতে যেখানটায় মাঝের দিকে ওখানে যদি থাকতাম সেখানকার পরিবেশ একরকম, আর এখানে উপরেই যেটা এই গোমর নদীর রূপ, কখনো জোয়ার কখনো ভাটা, তারপরে এই যে বোট চলাচল, নৌকা, তারপরে যে জাহাজগুলো, এই সমস্ত দৃশ্যগুলো একটা অন্যরকম সারাদিন ধরে দেখা। কখনো বিকালের দৃশ্য একরকম, সকালে একরকম, তো প্রত্যেক দিন পড়ন্ত বিকালে এটা কিন্তু বেশ ভালো লাগার একটা বিষয়। কারোর যদি কখনো মনও খারাপ হয় এই রাস্তা দিয়ে হাঁটাচলা করলে, নদীর পাড়ে আসলে কিন্তু সত্যিই মনটা ভালো হয়ে যাবে। তবে সেরকম অনুভূতি থাকলে ভালো হবে যে এইগুলো বেশ ভালো লাগার বিষয়, নিজেকে মানতে হবে যে ভালো লাগবে, তাহলে পরেই সব কিছু ভালো লাগবে। নিজের থেকে না ভালো লাগালে কেউ ভালো লাগাতে পারবে না। তো এবার বাড়ির দিকে যাই। ঠান্ডা সেইভাবে নেই, মানে বাড়ি গিয়ে যে শীতের ড্রেস টেস কিছু পরবো সেরকম কোনো ঠান্ডা নেই। ঠান্ডা আছে দিদি, কি যে শীতকাল যাচ্ছে ভগবান জানে, কোনো রকম ইয়ে নেই।
ও একটু হাই গুরু।
রাত্রেও সেরকম ঠান্ডা নেই, শুধু কুয়াশা পড়ছে এই দুদিন ধরে বেশ। আজকে একটু বেশি পরিমাণেই যেন পড়লো। আবার এই কো ভাঙা রোদ দিয়েছে, সারা দুপুর একেবারে চড়া রৌদ্র দিয়েছে। এদিক ওদিক করে হাঁটাহাঁটি করে একটু চেয়ারটা নিয়ে বসলাম। আর মা তো হাটে গেছে, একটু বেলা গড়িয়ে গেছে যেতে, আসতে সন্ধে হয়ে যাবে। তো আমি এই বসে আছি, মুরগিগুলো ঘরে ঢুকে গেলে একেবারে দরজাটা দিয়ে দেবো, না হলে আসতে দেরি হবে। আর দরজা দিতে দেরি হলে খাটাস আছে, সেও যদি ধরে আরেক জ্বালা, তো ওই জন্য দরজা টরজা দিয়ে আমি একেবারে ঘরে ঢুকবো। অন্ধকার হয়ে যাবো যাবো হচ্ছে, কোথাও আর বেরোবো না, এই বাড়ির মধ্যে এখানেই থাকবো। ও মাথার দিকে লাইট টাইট জ্বালতে হবে, সৌরভকে পাঠিয়ে দেবো ওখানে। সৌরভ আবার পড়তে যাবে সন্ধ্যেবেলা, ওর আবার রেডি করে পাঠাতে হবে। সকালে করে হ্যাঁ বাড়িতে পড়াতে আসতো গত বছর, এবছর যিনি আসবেন এখনও আসেননি, এই মাসের থেকেই আসবে, ফেব্রুয়ারির থেকে। আর ওর তো বই যেটা নিয়ে আসা হয় নার্সারি স্কুলের বই পিয়ালি থেকে, তো এবারও বই নেওয়া হয়েছে। আমার নিশার মাসি কালেকশন করে নিয়েছে। ওখানে ও যেই স্কুলে একেবারে ছোটোবেলায় পড়তো সেখান থেকে বই কালেকশন হয়েছে, শুধু এবার গিয়ে নিয়ে আসার একটা সমস্যা হচ্ছে। কদিন আগে নেওয়া হয়েছে, ওরাও কারুর লোক পাচ্ছে না পাঠানোর, আর আমরাও এখান থেকে সময় বের করে যেতে পারছি না। তো সৌরভের বাবা এর ফাঁকে একদিন যাবে, গিয়ে বইগুলো নিয়ে আসতে হবে। আর এমনি এখন যেটা চলছে টিউশন যাচ্ছে, এই যে স্কুলে পড়ে এই বইপত্র নিয়ে যাচ্ছে। সেই একেবারে প্রথম সূর্যোদয় থেকে, প্রথম সকাল থেকে আর এই সূর্যাস্ত যাওয়া, বেলা গড়িয়ে যাওয়া, এমনকি মধ্যরাত পর্যন্ত মানে বাড়িতে সবারই কম বেশি কাজকর্ম চলে। আর আমি সারাদিনে যতটা পারি, খুব বেশি পেরে উঠি না, তবে যতটা পারি সঙ্গে পিঠে থাকার চেষ্টা করি। আর তার মধ্যে এখন যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, মাঝে মধ্যে তো অসুস্থতা একটু হচ্ছে, তো আপনারা সবাই প্রার্থনা করবেন যেন সব কিছু ভালোভাবে মিটে যায়, আমি সুস্থ থাকতে পারি, বা আমাদের ঘরে যে নবজাতক আসছে সেও যেন সুস্থভাবে আসে। সে ছেলে বা মেয়ে এসব কোনো ব্যাপার না, সুস্থভাবে একটা সুস্থ সন্তান আসলে সেটাই বড় কথা। সবাই প্রার্থনা করবেন। জানি আমি না বললেও আপনারা আমার জন্য সর্বদাই চিন্তা করেন, আমার জন্য বলবো না, আমাদের পরিবারের জন্য চিন্তা করেন, সবাই আশীর্বাদ করেন, অনেক ভালোবাসেন। এর জন্য সত্যিই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
খুব ভালো লাগে, একটা ভালো লাগার বিষয় যে এত মানুষের ভালোবাসা, এত মানুষ চিন্তা করে একটুখানি আমার বা ওর মার যাই হোক বাড়ির কারোর শরীর খারাপ হলে যে এত চিন্তা করেন, ফোন করেন, খবর নেন, এইটা যে কি ভালো লাগায়, মানে এটা সেই ডাক্তারি ওষুধের থেকেও বেশি কাজ করে। এটা একদম সত্যি কথা, মন থেকেই বলছি। তো যাই হোক, এদিকে তো বেলা বসে গেছে, এবার ঘরের দিকে ঢুকবো, মুরগিও আস্তে আস্তে ঘরে ঢুকে যাচ্ছে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।